যখন আচ্ছা সকালে এসে মেশিনটা অন করলেন, মেশিন এখানে লেখা উঠলো রেডি, হ্যাঁ মানে এখানে লেখা উঠছে রেডি।
ঢাকা আমরা যাই,
তো আসার পরে এখানে মেনুতে ঢুকবেন,
আপনি একটু আস্তে আস্তে বলেন,
হ্যাঁ এই যে মেনুতে, এখানে এই যে আমি মেনুতে ক্লিক করলাম,
একটু।
এই যে মেনু, মেনুতে ক্লিক করার পরে এখানে লেখা আছে হেড ক্লিনিং। আমি এই লেফট এরে এই লেফট এরে বাটনটা চাপে আমি এটার ভিতরে হেড ক্লিনিংয়ের ভিতরে ঢুকলাম। ঢুকে এখানে স্ট্রং, নর্মাল, উইক, তারপর আছে ফিল, চারটা আছে। এখন চারটা, এই তিনটা হচ্ছে ক্লিনিং, চারটাই ক্লিন। স্ট্রংটা হলো একটু ভালো মুড করে পরিষ্কার হবে, নর্মালটা তার থেকে একটু কম হবে, উইকটা আর একটু কম, মানে তার ইটার ডিউরেশন কম আর কি। আর ফিল হলো, ফিলটা হচ্ছে সে কালি পড়তেই থাকবে যতক্ষণ পর্যন্ত না আমি এখান থেকে ক্যান্সেল দিব, ও শুধু কালি পড়তেই থাকবে। এটা ফিল দেয় হলো আপনার যদি হেডের নজেল বেশি ব্লক থাকে তখন ফিলটা কয়েক সেকেন্ড, বিশ পঁচিশ সেকেন্ড এরকম সময় দিয়ে তখন হেডটাকে ব্লকটা ও ক্লিয়ার করে দেয়। তো আমরা এই নর্মালি সবসময় ঢুকবো হচ্ছে হেড ক্লিনিং ঢুকে স্ট্রংটা ব্যবহার করবো, স্ট্রং স্ট্রং ঢুকে এই যে এখানে ইন্টার মেন মেনুতে চলে আসলাম। এই যে এখন হেড ক্লিনিং হচ্ছে।
ঠিক আছে ধরাটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই যে হেডটা ক্লিন হলো। হেডের নিচ দিয়ে কিন্তু একটা স্প্রে করতেছে ধোয়ার মতো, এটা লাইট না ধরলে দেখা যায় না, মানে যে স্প্রেটা হয় এটা মাঝে মাঝে এই টর্চ লাইট ধরে দেখবেন যে স্প্রে কেমন কিরকম হইতেছে। স্প্রের পরিমাণটা যদি একটু কম হয় তাহলে সফটওয়্যার থেকে এটা স্প্রের পরিমাণটা আবার বাড়ানো যায়। এই তো এখন ক্লিনিং শেষ, এখন মেশিন রেডি চলে আসলো। তো ক্লিনিং হওয়ার পরে আমরা সকালে এরকম করে একটা নজল চেক দিব, যে লেখা আছে চেক চেক নজেল, আমি এই যে ইন্টার চাপ দিব, এদিকে দিয়ে আসি।
এই যে এখানে, এই দেখেন, এই যে প্রত্যেকটা, এটা হচ্ছে ইয়েলো, মেজেন্টা, সায়ান, ব্ল্যাক। এই যে লাইনগুলি দেখতেছেন, এই যে লম্বা লম্বা দাগগুলি, এগুলি এইগুলি এই যদি চারটা, এখানে চারটা কালারের, চারটা সব আলাদা আলাদা, যদি কোনোটার মধ্যে ভাঙা থাকে, মিসিং, তাহলে আবার হেড ক্লিন দিতে হবে। হ্যাঁ, হেড ক্লিন দিয়ে যদি যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত হেড ক্লিন দিয়ে এই লাইনটাকে আমার একদম ক্লিয়ার আনতে হবে। তো অনেক সময় যদি এটা বেশি পরিমাণ ভাঙা থাকে, ওটা তখন আমরা ফিলে যাই। তো নর্মাল নর্মালে দেখবো, নর্মালে যদি যেটা স্ট্রং মুডে যে এটা আমরা ক্লিন দিই, যদি এতে হয়ে গেলে তাহলে আর আমাকে ফিলে যেতে হবে না। এটা এখন নর্মাল যে নতুন হেড, এখন আমরা নর্মাল অথবা উইক এটা দিয়ে ব্যবহার করব। এটা যখন হেডটা আস্তে আস্তে বয়স হয়ে যায় তখন এগুলি আমরা ফিল টিল মারতে হয়, বা কোনো কারণে কালি শুকিয়ে গেছে, কালি চলে গেছে, তখন ফিল দিয়ে কালিটা আনতে হয়।
আচ্ছা, এটা কোন পেপারে সাধারণত দিতে হয় এটা ক্লিনিং?
না, এটা নজল চেক, এটা যে কোনো পেপারে আমরা নজল চেক দেখতে পারবো।
এ ফোর।
এ ফোরেও আপনি দিতে পারবেন, সমস্যা নাই, দিতে পারবেন। হ্যাঁ, অফসেট পেপারে দিতে পারবেন।
তাহলে প্রতিদিন সকালে এটা চেক করে নেওয়াটাই ভালো প্রথম প্রিন্টের সময়।
প্রতিদিন সকালে আইসা মানে আপনি একটা নজল চেকও দেখতে পারেন, অথবা কালি একটা টানতেও পারেন। একটা নর্মাল উইক উইকটা ব্যবহার করলেন, দিয়ে একটা চেক দিলেন, বা স্ট্রংটাই ব্যবহার করবেন সবসময়, একটা নজল চেক দিলেন, বস ঠিক আছে হয়ে গেল। এখন কাজ নাই, বা কাজ থাকলে কাজগুলো চালাই দিয়ে গেলেন। তো সারাদিন যদি কাজ নাও আসে তাও অন্তত পক্ষে কিছু প্রিন্ট টিন করে আপনাকে কালি ফেলাইতে হবে। এটা না হলে আপনার হেড, তাহলে আপনার
মানে সারাদিন কাজ না হলে ধরলাম আমরা এক ফিট এক ফিট প্রিন্ট দিলাম, দিয়ে আমরা ওটা কেটে ফেলে দিলাম।
কোনো কাজ নেই, একটু প্রিন্ট দিতে হবে, এক ফিট দেন, দুই ফিট দেন, যাই দেন, ওটুকু হ্যাঁ নষ্ট করতে হবে। অন্ততপক্ষে যেন হেডের নিচ ভিতর দিয়ে আমাকে কালিটা ফেলাইতে হবে।
বুঝছো নাকি এটা?
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আর মেনটেনেন্সের
তোমার কোনো প্রশ্ন থাকলে তাহলে বইও
মেনটেনেন্সের বিষয় হলো তেমন কিছু না, এই ডেলিভারি লাইনটা যেন কালি বেশি না ভরে, এটা বেশি গলা পর্যন্ত ভরার আগেই, এটা গলা পর্যন্ত ভরার আগেই এটাকে ফালাই দিতে হবে। কারণ অনেক সময় এখানে যে কালিগুলি ভরে এটা আস্তে আস্তে আবার এটা ব্যাক করে, এগুলো চলে আসে।
বেশি হলে ব্যাক করতে পারে, এটা বলছো।
হ্যাঁ হ্যাঁ এগুলো চলে আসে, এগুলো তো মানে কেমিক্যাল, তো এগুলির মধ্যে অ্যাসিড আছে অনেক কিছু, এগুলি
তাহলে আমরা প্রতিদিনেরটাই প্রতিদিন ফেলে দেওয়াটাই উত্তম।
না প্রতিদিন না হলেও অর্ধেক বললেন, এটা খেয়াল রাখতে হবে, এটা খেয়াল রাখতে হবে। আপনি একটু খেয়াল রাখলাম যে দেখলাম কি পরিমাণ আছে, এখানে ফালাই দিলাম।
আর ক্যাপে সলভেন্ট দেওয়ার ব্যাপারটা দুই তিন দিন পর পর ক্যাপের মধ্যে বেশি পরিমাণ ওই যে যেটা গলা পর্যন্ত দিয়ে এটাকে একটা ক্লিন দিয়ে দিবেন, ক্যাপের ডেলিভারি লাইনটা পরিষ্কার হয়ে গেল। মানে ওটা দিয়ে ওই হেড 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 সলভেন্ট না, ওটা কিন্তু ক্যাপ ক্যাপের জন্য সলভেন্ট দিয়ে ডেলিভারি লাইনটা পরিষ্কার রাখার জন্য।
সলভেন্ট কি দুই জাতের আছে?
না, এই এই ইকোর জন্য একরকম, আর ইসের বড় যেটা দশ ফিট পাঁচশো বারো এর একটু,
তো বলছি আমরা তো যেটা আনছি ইকোর জন্য, তাহলে দুইটাই যে সলভেন্ট যেটা আছে আমরা হেডের যে নিচের অংশে আমরা যেটা আমরা ওখানে দেবো, এই তো
এটা ইকো, একটু গ্যালাক্সি ইকো। হ্যাঁ হ্যাঁ, আমি প্র্যাকটিক্যাল করে দেখাই, একটু সলভেন্ট নেন। মানে এইখানে আপনি নেন, এটা বোতলটা নেন। আর এই যে একটা জিনিস দেখেন, এই ক্যাপ, এই যে ক্যাপের যে রাবারটা দেখছেন, চারপাশের বর্ডার দেখেন, এটা কিন্তু অনেক হাই। আর এই যে দেখেন, এটা কিন্তু ডাউন, ক্ষয় হয়ে গেছে। এগুলি কিন্তু ক্ষয় হয়ে যাবে দ্রুত।
অল্প আনছি।
মানে এখানে বেশি, এখন তো অল্প আনছে, বেশি পরিমাণ দিতে হবে, এটা একদম গলা পর্যন্ত। এই যে আমি দেখাই, মানে এটা সিরিজ দিয়ে করবেন তো, আমার তো এখন আমি এটা বললাম,
সিরিঞ্জ ভালো।
না না না
এই যে ঠিক আছে, দেখছেন, এটা দুই দিন পর পর করবেন, দুই দিন বা তিন দিন পর পর করলাম। এই যে এখানে আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখান থেকে একটা ক্লিন দিয়ে দিব। এই যে আমি ক্লিন দিয়ে দিলাম,
এটা একটা শব্দ করে মানে হেডের নিচটা সে পরিষ্কার করে নিচের দিকে ফেলে দিবে, এই তো।
মানে হেডটা হেডও ক্লিন হলো, মানে হেড যে ক্লিনটা, আর ওই সলভেন্ট দিয়ে ক্লিন হচ্ছে ওই যে আমার ডেলিভারি লাইনটা, যেটা দিয়ে কালিটা বের হয়, যাতে এই লাইনটা ক্লিয়ার থাকলো, এই লাইনটা যেন কোনো কালি জমাট বেঁধে না থাকে। ওইখানে যদি এই ক্যাপের নিচে অংশটা কিন্তু ফোম, আর ওটা তো মোটর, মোটর টান দেয়, সে বেকম করে নিচে করে নিচের দিকে নিয়ে যায়। এখন ফোম কালি জমতে জমতে যদি কোনো ওই অত বাতাসে কালি ডুলে টান দেয় বেকম করে হেডের, তো ওখানে যদি জমাট থাকে তাহলে ওই যেখানটাতে হয়েছে ওই জায়গায় তো আর কালিটা নামতেছে না, তাহলে কিন্তু এটা ব্লক হয়ে যাবে। এই জন্য এই লাইনটা আমরা যে সলভেন্টটা দিয়ে তখন আমরা এটা এইভাবে ক্লিন করি। আর প্রতিদিন ওই যে ওইটার ওটার মতো এই যে এখন যে যেরকম ফোঁটা দিচ্ছেন না, এরকম হালকা ফোঁটা দিয়ে এটাকে রেখে দিতে পারেন। এটা আজকে করার দরকার নেই, দুই চার পর দিন থেকে পর থেকে শুরু করেন, যেহেতু এটার একদম নতুন হেড, এই দু একদিন পর থেকে বা দুই চার দিন পর থেকে করতে পারেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, এই ক্যাপ দুই আড়াই আড়াই থেকে তিন মাস এর ভিতরে আপনি চেঞ্জ করে ফেলবেন। এই ক্যাপ এর বেশি নেওয়া যাবে না, কারণ হচ্ছে আমি এটাতে দেখাই, এই যে এই রাবারটা, এই রাবারটাতে কিন্তু ক্ষয় হয়ে গেছে। এটা কিন্তু নতুন, কিন্তু অনেক ওচা থাকে। এটাকে হেডের অংশটাকে এভাবে চাপা ধরে রাখে, যাতে চারদিক দিয়ে তার বাতাস না আসতে পারে। ধরেন আপনার এটা দিয়ে হেডের সাথে লেগে আছে, কালিও পড়তেছে, দেখছেন যে ক্লিন দিলে কালি একটু একটু বের হইতেছে। তো আপনার অনেক সময় সবাই এটা মনে করে যে আমার তো এটাতে কালি নামতেছে, কালি তো নামাইতেছে মোটরে, টানতেছে তো মোটরে, এই মোটরে এই সাথে বাতাসও আসতেছে, কিন্তু ওইটা তো আমরা এইভাবে বুঝা বুঝতেছেন না। এই দীর্ঘ সময় নেওয়ার কারণে ও যে বাতাস ধরে, বাতাসে আস্তে আস্তে কিন্তু আপনার হেডটা ব্লক হয়। এর হেডের ব্লক হওয়ার প্রধান সূত্র হলো বাতাস।
তাহলে এটা কতদিন পর পর
এই বাতাসটা আটকে রাখার জন্য কিন্তু এর আবার
এটা কতদিন পর পর চেঞ্জ করতে হবে?
আড়াই থেকে তিন মাস।
তাহলে সেটা প্রিন্টেরও তো কিছু বিষয় আছে, প্রিন্টের সংখ্যা যদি বেশি হয় তাহলে আড়াই তিন মাস।
না, আড়াই প্রিন্টের সাথে এটার সম্পর্ক না, এটার সম্পর্ক হলো আপনার এইটা যত দ্রুত ক্ষয় হয়ে যাবে এটা চেঞ্জ করে ফেলতে হবে। এটা একটা ক্যাপ, এটা ক্ষয় হইতে হইতে দুই আড়াই মাস সময় নিয়ে যায়। এই যে দেখছেন এটা ডাউন হয়ে যাবে, এটা হেডের নিচের অংশ, হেডটা তো এসে এনে বসতেছে, বসে এসে এইভাবে ঠেলা দিতেছে, এরকম করে ঠেলা দেয়।
এটা এক্সট্রা আছে আমাদের।
এগুলি এক্সট্রা দু একটা এনে রাখতে হবে আর কি। তো এই হলো এখানকার বিষয়। যখন হিটার চালবে, হিটার হিটারের জন্য অবশ্যই এই যে হিটার সুইচ, এগুলি হ্যাঁ এগুলি স্টিকার, ইঙ্কজেট অথবা পেনা, এগুলি কালি শুকানোর জন্য ব্যবহার করবেন। এইটা এইটা আর আর দু এক এই যে এখানে ভ্যাসলিন দিবেন। এর আগেও বলে গেছি, আমি যতবার আসছি এসে কিন্তু আমি নিজে ভ্যাসলিন দিয়ে গেছি, আপনারা কিন্তু এটা করেন না। টিঙ্কুদা, এটা আপনার কাজ।
বেঞ্জিনটা কি?
মেরিল, মেরিল ওই যে আমরা ঠোঁটে দিই না
ও ভ্যাসেলিন।
ভ্যাসলিনটা, একটু এটা তো ই থাকে একটু শুকনা শুকনা, মেরিলটা কিন্তু ভিজা ভিজা। এটা যাতে এটা হচ্ছে এই রেল, এটার উপর দিয়ে কিন্তু এটা দৌড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আমরা যেটা মুভ হইতেছে লেফট রাইট, এটা কিন্তু একটা গাইড রেল বলে। একটা এর পিছনে একটা একটা বেয়ারিং আছে দুইটা লাইনার, এটার উপর দিয়ে এটাকে সবসময় ফ্রি রাখতে হয়। ওই এটা মূলত দিতে হয় গ্রিজ, ইন্ডাস্ট্রিয়াল গ্রিজ। তো আমরা ইন্ডাস্ট্রিয়াল গ্রিজ তো আর অ্যাভেলেবেল না এইসব জায়গায়। মেরিলটা যেমন সব জায়গায় পাওয়া যায়, এখানে মেরিলটা বলি।
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল ব্রিজ আছে, ভালো ব্রিজ আছে, ওই যে সাদা সাদা কালারের, সাদা কালারের ব্রিজ আছে,
তাহলে যদি ওইরকম গ্রিজ থাকে, হ্যাঁ হ্যাঁ সাদা কালার, জি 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 হ্যাঁ, তাহলে এটা এদিক দিয়ে একটু একটু করে দিয়ে রাখবেন।
মানে মেরিল থেকে এটা ভালো হবে।
হ্যাঁ মেরিল থেকে এটা ভালো হবে। যেমন মেরিলটা হাতে নাগালে পাওয়া যায়, ওইটাও পিছলা তৈলাক্ত ভাব, এটা দিয়ে দিবেন। কিন্তু ওয়েল জাতীয় কোনো জিনিস দিবেন না, ওয়েল ওয়েল
না অয়েল না, অয়েল অয়েল দিলে তো এটা ইয়ে পড়বে।
ভুল করেও কিন্তু কোনো তেল দিবেন না। এই তেল যখন দিবেন, এই ক্লিয়ার হইতে হইতে আপনার বহুত পেপার নষ্ট করতে হবে। এমন এক জায়গায় একটা হয়েছে, ওই যে ফটোকপি মেশিনের যে গিয়ারগুলি থাকে না, চাকা প্রিমিয়াম, ওগুলোকে ফ্রি রাখার জন্য এক ধরনের ওয়েল আছে, ও করছে এই ওয়েল দিছে। এখন তো এইটা তো এই পিন খারাপ হইতেছে। পরে আমারে বলতেছে যে এরকম কেন, আমি কি করছেন? বললো যে এরকম এরকম করছি। পরে সব মুছছে, মুছতে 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 এখন কিছু কিছু এই যে চাকার মধ্যে আসছিল, আর তারপরে ক্লিয়ার হয় না, এই মুছতে মুছতে পেপার নষ্ট, অনেক নষ্ট হয়েছে, তারপর ক্লিয়ার হয়েছে।
যে আপনার মাঝে আপনি আসার আগে একজন আইছিল না আপনার, হ্যাঁ, ওনার নাম কি নজরুল।
নজরুল, নজরুল, হ্যাঁ নজরুল,
উনি ওই আমার হাতে ওই যে প্যারাশুট নারকেল তেল আছে না, ওইটা আনাইছে দেওয়ার জন্য।
হ্যাঁ।
তখন ওনাকে আমি প্রশ্ন করছি যে এইটা দিলে তো আমার পেপার নষ্ট হবে, আমি আর এটা ব্যবহার করিনি।
এখানে এইখানে দেওয়ার জন্য বলছে প্যারাশুট নারকেল তেল
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি আর ব্যবহার দিইনি, আর এটা তো আমি জানি, আমি ইউটিউবে দেখছি এটা। তখন ওনাকে আমি প্রশ্ন করছি যে এইটা আমি কেন দিলে তো আমার পেপার নষ্ট হবে।
আচ্ছা, তাই মনে তো ভুল করছে। আচ্ছা, আরেকটা জিনিস একটু কনফার্ম হয়নি, এখানে যেটাই দিই মেরিল দিই বা ভালো উন্নত মানের যেটা ইন্ডাস্ট্রিয়াল দিই যেটা, এটা দিলে এখান থেকে শুরু করে কোন জায়গা পর্যন্ত দিব,
গ্রিস দিয়ে, হ্যাঁ মানে এইখান থেকে দিয়ে একদম ওই মাথা পর্যন্ত, ওই মাথা
ওই মাথা পর্যন্ত
দিয়ে দিয়ে এক্সট্রা যেটা লাগবে এটা আমরা টিস্যু দিয়ে বাইরের অংশটা মুছে দিব, এই তো
থেকে এইবার দিতে হবে। আপনি এইখান থেকে অল্প অল্প করে এইভাবে এইভাবে মুছে দিয়ে এইভাবে দিবেন।
এই ফাঁক দিয়েই তো ঢুকতে হবে।
হ্যাঁ, এবার এখানে যদি একটু আনইজি লাগে তাহলে এটা একটু টান দিয়ে সরাই নিয়ে এই যে ডাউন করে এটা এই যে এই দিক দিয়ে দিলেন।
এখানে, এখানে না ওখানে?
এইখানে এই যে এই জায়গায়, এই যে এই যে এই যে মাঝখানে আছে, মানে এই অংশে, এই যে মাঝখানে, এই এই এইটা না, এই যে মাঝখানে মাঝখানে, মানে আপনি যখন গ্রিস দিবেন এটা পুরো অংশটাই তখন এখানে ভরে যাবে।
ও এইটাই, ওই যে এই অংশটায়। হ্যাঁ
এই অংশটাকে মানে ফ্রি রাখতে হবে,
বুঝতে পারছি। ওই যে একটা সাদা দিয়ে লাগাইলে এটা আমরা ইয়েতে ইউজ করি,
তা নাহলে বেয়ারিং ওই বল থাকে তো ওগুলি আবার।
সাদা ড্রেস থাকলে ওইটা ওইটা ওখান থেকে মানে সাধারণত ইয়ে করে না। আর
এটা থেকে তো দেওয়া হবে,
হ্যাঁ না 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 গ্রিজ ওইখানে দেওয়া দরকার নাই, না না ওইখানে না, ওইখানে ঠিক আছে, হ্যাঁ ওটা তো ফুলি, ওটা তো বেল্ট, তা তো আবার
ওখানে ওটা তো ব্যান্ড, এটা স্লিপ করবে ওখানে যদি ইয়ে দেয়, মানে এটা হলো রোলার বলে।
হ্যাঁ এই যে শুধু এই এই দিক দিয়ে দিয়ে দিলে হবে, উপরে নিচে নিচে দেওয়া দরকার নেই।
এই যে আমি দেখাই
এখানে দিলে তো আপনার ওই মিডিলে করবে,
না, আমি আমি একটু দেখাই, একটু আসছি আমি এই যে এই অংশটা, এই যে এই অংশ কলম দিয়ে আমি দেখাইলাম, এই অংশটাই লাগবে, এই তো
গ্রিসটা নিবেন, নিয়ে হাতে ধরে এই যে এরকম করে দিয়ে দিবেন, এটা যেখানে অংশ যাক, হ্যাঁ মানে আপনার হাতে করে নেবেন, নিয়ে এই যে এইভাবে ধরলেন, ধরে এইভাবে দিবেন, ঠিক আছে, এই যে
একটু
মিডিলে করবে।
এরকম করে করে দিয়ে দিয়ে যাবেন।
তখন স্মুথ থাকবে।
এখানে কোনো মেরিল আছে করে তাহলে থাক, আমি দেখে
না না, এখানে
মেরিল লাইন
ওইটাই হাতে করে নিয়ে আর কি যে এরকম করে দিয়ে দিয়ে করে দিবেন, মানে এটা আপনি সবসময় খেয়াল রাখবেন।
এটা কালকে এক সময় আমার কই আমি এক এক পট আনিয়ে একটা পট এটা নিয়ে চারশো টাকা দাম, ছোট্ট এটুকু, ওইটা অনেক দাম, আবার পঞ্চাশ টাকাও করে একটা পট পাওয়া যায়।
হ্যাঁ ওগুলি তো ওই যে ই দিয়ে বানায়,
আলু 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 পচা আলু, আর কোনো প্রশ্ন?
আলু, মুন্সিগঞ্জের পচা আলু।
আর ওখানে কম্পিউটারে কিছু বিষয় দেখা তো কোন কোন ইয়েতে কি করতে হবে কম্পিউটারের পার্টটা
আর কম্পিউটারের পার্টটা হলো, এখানে তো তেমন কম্পিউটারে তেমন কোনো ই নাই। এই সফটওয়্যার সফটওয়্যার আপনি যখন এই যে এখানে যখন আমরা পিভিসি, শুধু পিভিসি করব ব্যানারের জন্য, পিভিসি পিভিসি টু পাস, এখানে টু পাস, এই যে এইখানেও থাকবে টু পাস, বিএসডি ওয়ান।
মানে কি
যখন আমরা স্টিকার করব, স্টিকারের জন্য ফোর পাস। আপনি চাইলে টু পাসও আপনি স্টিকার নামাইতে পারবেন, তবে সেক্ষেত্রে কোয়ালিটি অত ভালো আসবে না।
কোয়ালিটি ভালো আসবে।
এখন আপনি আপনার কাস্টমারকে কারে কি কোয়ালিটি দিবেন সেটা আপনি আপনার মতো করে বুঝে শুনে দিবেন। যাকে টু পাস দেওয়ার মনে করলে টু পাস দিবেন, ফোর পাস তো ফোর পাসে এগুলির কোয়ালিটি রেজুলেশন অনেক ভালো আসে। সিক্স পাসে আরও বেটার হবে, কিন্তু এগুলো অনেক সময় লাগে, কালি খরচ হবে বেশি। ফোর পাসটাই ব্যবহার করবেন সবসময় স্টিকারের জন্য। স্টিকার, ইঙ্কজেট, মানে এই এই জাতীয় যত পেপার আছে স্টিকারের।
প্যানাফ্লেক্সে কোনো চেঞ্জ আছে?
প্যানাফ্লেক্সও তো আপনার যে ফোর পাসে থ্রি পাসে দিবেন বা টু পাসে দিলেন,
প্যানাফ্লেক্সের বিষয়টা আমরা এখানে একটু একটু দেখান তো।
মানে যখন প্যানা প্যানা আপনি প্রিন্ট করবেন, আপনি
প্যানাফ্লেক্স তখন আমরা প্রিন্ট দিব কোন
টু পাস টু পাসে প্রিন্ট ভালো হয় না।
চাইলে টু পাসও প্রিন্ট করতে পারবেন। এখন এক এক বুঝতে হবে, এক মিনিট, উনি যে প্যানা করতেছে কি কাজের জন্য, কেউ লাইটিং বোর্ডের জন্য দিতেছে, আবার এমনি দেয়ালে টাঙানোর জন্য দেয়।
প্যানাফ্লেক্স এটা শুধু হচ্ছে সানবোর্ডের ব্যবহার করা যায়।
না শুনুন, সাইনবোর্ড ছাড়াও অনেকে প্যানার মধ্যে প্রিন্ট করে টানাইতেছে। এখন যদি তারা সাইনবোর্ডের জন্য করে তাহলে অবশ্যই আপনি ফোর পাসে যাবেন, আর যদি কেউ শুধু এমনি টানায় রাখবো তাহলে তাকে টু পাসে দিবেন। ঠিক আছে, লাইটিং বোর্ডের জন্য হলেই আপনি তাকে ফোর পাসে দিবেন।
ফোর পাস
আমাদের এখানে লাইটিং এর জন্য বেশি হয়,
না মানে এটাও আমি বলে রাখলাম যে অনেকে ওয়ালেট,
কারণ এমনি জলে রাখতে হলে নর্মাল নর্মাল ইয়েতেই করে নেয়।
হ্যাঁ না ওই নর্মাল এতে নেয়, অনেকে আবার এটাতেও নেয়, পেনাতেও নেয়, এই টানানোর জন্য মোটা দেখে অনেকে এটা নেয়, ওয়ালে টানায়, তাদেরকে আপনি টু পাসে নামাই দিবেন,
ঠিক আছে ঠিক আছে, কিছু কিছু জায়গায় পেনা দিয়ে ওয়ালে লাগায় রাখছে, ওটা স্থায়ী স্থায়ী কালারটাও থাকে,
ওয়ালে লাগায় রাখে। হ্যাঁ ওরা ওরা ইনডোরে রাখে, আউটডোরে রাখে না। ওগুলো যেহেতু আউট ইনডোরে টু পাস দিয়ে নামাই দিলে না, যেহেতু ওর লাইটিং বোর্ডগুলি আউটডোরে থাকে, বৃষ্টি টিষ্টি হয়,
ওই ফিচারটা একটু অফ করে দেন,
ওইটার ওইটার স্মুথনেসও ভালো লাগে।
এটা কালির, হ্যাঁ জি।
ফিচারটা একটু অফ করে দেন।
তার কোনো প্রশ্ন আছে?
আর কিছু নাই। আর পিছনে একটু আসেন, পিছন সাইডটা এই এই যে কালির যে বোতলগুলি, এই মাথা কিন্তু একটু ফ্রি রাখতে হবে, সবসময় ফ্রি।
লস থাকে তো, লস রাখে
তারপর রাতে রাতে যখন চলে যাবেন তখন এইটাকে এই এই লকগুলি করে করে দিতে হবে সব।
ব্লক করে দেয়,
এই যে সকালে এসে এটাকে আবার আনলক করে দিবেন।
খুলতে হবে,
এটা চারটাই করতে হবে।
চারটাই করতে হবে, চার কালার চারটা।
নাহলে খালি করে দিব।
অনেক সময় এগুলি কালি ওভারফ্লো হয়ে কালি পড়ে যায়।
এটা তো আগে হয়েছে না,
আমি আমি আমি।
কিন্তু ময়লা আছে, এগুলোকে ঢিলা দেওয়া তো সবসময় ঢিলা থাকলে সমস্যা আছে। এই পাইপগুলো কি ঠিক আছে না কিছু ময়লা টয়লা আছে?
আমি দেখেছি এটা মনে হয় পাল্টাই দিতে হবে, ওখানে এক্সট্রা পাইপ আছে। মেশিনের পাওয়ারটা বন্ধ করে দেন। ঠিক আছে, আপনি এখন এই ভিডিও এটা অফ অফ করে দিতে পারেন।
ঠিক আছে, হ্যাঁ, বস অফ করে দিই।
শেষ।
জি।